এই যে এখানে যত রাস্তাঘাট হয়েছে বা রাস্তাঘাট আমরাই করছি, এখানে সরকারি কোনো রাস্তা ছিল না কোথাও। এখানে আমি ছয় ফিট ছাড়ছি, প্রতিবেশী ছয় ফিট ছাড়ছে, এইভাবেই আমরা এই রাস্তাগুলি করে আসছি। কোথাও কোথাও চার ফিট চার ফিট আট ফিট, কোথাও কোথাও পাঁচ ফিট পাঁচ ফিট দশ ফিট, এইভাবেই অত্র এলাকার এই রাস্তাগুলি হয়েছে। তো উনি যখন এখানে বাড়ি করছে, মানবিক কারণে রাস্তা চাইছে, আমি পাঁচ ফিট জায়গা চাইরা ওনাকে রাস্তা দিছি। এবং এই যেখানে যে এই এলাকার মধ্যে যে আরও যে জায়গা খালি জায়গা দেখতেছেন বা যে রাস্তা দেখতেছেন, এই মানুষগুলি বসবাস করার জন্য, চলাচলের জন্য এখানে আমি পাঁচ ফিট রাস্তা ছাইরা ওনাকে রাস্তা চলাচলের সুযোগ করে দিয়েছি। কিন্তু পরবর্তীতে যারা যখন এই মহিউদ্দিন সাহেব এখানে ফাউন্ডেশন দিয়ে কাজ করতে আসছে রাজউকের অনুমোদন সহকারে, তখন এই বাড়িওয়ালা সেলিম সাহেব আবার আমাকে ডেকে আনছে যে একটু বলেন না, রিকোয়েস্ট করেন যে আরও দুই ফুট জায়গায় ছাইরা যেন রাস্তাটা কাজটা করে। তা আমি আইসা মহিউদ্দিন সাহেবকে রিকোয়েস্ট করলাম যে ভাই, অত্র এলাকার রাস্তাঘাট এইভাবেই হয়েছে, আমরা সবাই ছাইরাই রাস্তা করছি, কারো কোনো রেকর্ড কিন্তু কোনো রাস্তা এখানে নাই, আর খালি প্লট যেখানে আছে সব জায়গায় এইভাবেই রাস্তাঘাট হয়ে আসছে, আমরা করে আসছি, এখন আপনাকে এটা দিতে হবে। তখন উনি আমাকে বললো যে আমি তো এটা রাজউক থেকে ইয়ে করে আনছি, আমার তো নকশা করে আনছি, ডিজাইন করে আনছি, আমার তো এটা দেওয়ার কোনো সুযোগ নাই। তা আপনি যখন রিকোয়েস্ট করছেন, আচ্ছা ঠিক আছে, আমি কাজ করার সময় আরও এক ফুট জায়গা ছাইরা আমি বাউন্ডারি করব, মোট চার ফিট জায়গা উনি দিবে, এর কমিটমেন্ট করলো। তো আমি আর আর্গুমেন্টে না গিয়া ওনাকে বললাম আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে আমরা কি দেখলাম যে উনি যখন কলাম টলামের কাজ শেষ হয়ে গেছে, পরবর্তীতে উনি ওই তিন ফিট যে ছাড়ছিল, ওই তিন ফিট সহকারে বেকু দিয়া বাইঙ্গা নিয়ে ওনার সীমানা বরাবর উনি বাউন্ডারি ওয়াল করে নিয়ে নিয়েছে। টেলিফোন করলাম যে আপনি আসেন, আপনার লোকে কি কথা ছিল, আপনি কি করলেন? তখন উনি আমাকে আনসার দিল যে আপনারা তো বলছিলেন এই রাস্তাটা ওই দিকে ঠেকাই দিবেন। আমি বললাম না, এরকম কোনো কমিটমেন্ট আপনারা আমি দেই নাই। তো উনি এইভাবে কথা অ্যাভয়েড করে গেছে। পরে ওনাকে ডাকছি, উনি আসেন নাই। এলাকাবাসী প্রতিক্রিয়া জানাচ্ছে যে আমরা ওনাকে বারবার নিষেধ করা সত্ত্বেও উনি জোরপূর্বক এই কাজটা করছেন। এটা একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত। এটা ওনাকে আমরা পাঁচ ফুট জায়গায় যেভাবে ছেড়ে দিছি বা প্রচলিত নিয়মে আমরা যেভাবে রাস্তাঘাট করে আসছি, ওনাকেও ওইভাবে রাস্তাটা ছেড়ে দিতে হবে। উনি বিল্ডিং ওয়াল করুক আর ছাদ করুক, যেটাই করুক, ওনাকে ভেঙে আমাকে রাস্তা দিতে হবে।
এখন আমরা চাই যে রাস্তাটা যাতে হয়, জনগণ আমরা সবাই চাই রাস্তা হোক। রাস্তা না হইলে মানুষ হাঁটতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যা। রাস্তা যত বড় জায়গার তত ডিমান্ড। ওনার রাস্তাটা দেওয়া উচিত। আমরাও দুই সাইডে রাস্তা দিছি, আমিও এই এলাকার একজন বাড়িওয়ালা, আমিও দুই সাইডে রাস্তা দিছি। তো আমার চাওয়া হচ্ছে উনি রাস্তাটা ছেড়ে দেখ, তিন তিন ফিট অন্তত পক্ষে চার ফিট তিন ফিট যেটাই ছাড়ে, ছাড়লে রাস্তাটা অন্তত পক্ষে আট ফিট হইলেও রাস্তাটা দিয়া চলাচল করতে পারে। প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যাতে রাস্তাটা বের করে দেয়। এখানে আরো দশ পনেরোটা প্লট আছে, সবার উপকার হয়।
এই জায়গা অনেক বছর আগে কেনা হয়েছে, তখন এই দেশে কিচ্ছু ছিল না, শুধু একটু আইল দিয়ে আমরা হাইটাইছি। তখন এই জায়গা দিয়ে বলছে ট্রাক ঢুকবো বা রাস্তা তারা দিছে, দুই পাশে রাস্তা ছিল এদিক দিয়া, কিন্তু তখন তো খালি ছিল। যখন বলছে যেন আপনারা বাড়ি উঠান, এই যে সেলিম সাহেব এটা উঠাইছে। এখন আমরা যে পিছনের পলট, আমরা কিভাবে ট্রাক আনুম, কিভাবে আমরা বালু আনুম, কিভাবে আমরা কাজ করুম, এটা আমাদের বলেন। সে যেন এত দূর থেকে রাস্তা দিয়ে ট্রাক দিয়ে আনছে, সে কি সমস্ত জায়গার মালিক? এই এলাকার মানুষের জায়গা দিয়ে সে ট্রাক আনছে। আমরা এখন কোথা থেকে ট্রাক কেমনে ঢুকবো আমাদের এই মাথায়? শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা যেন বাড়ি করার জন্য একটু জায়গা পাই, যেন ক্যারেন খরচটা আমাদের না হয়, আমাদের বাড়ি করার একটু সুযোগ দেখ। সেও যেমন বড় বাড়ি করছে, না হয়তো আমরা ছোট বাড়ি করুম, আমরা নাহলে পয়সার মালিক না হয়তো ছোট, সেই জন্য কি আমরা বাড়ি করুম না?
আমাদের রাস্তাটা, আমাদের সামনের যে মহিউদ্দিন সাহেব, উনি আমাদেরকে তিন ফিট রাস্তা ওনার স্বেচ্ছায় উনি আমাদেরকে দিছেন। দিয়া উনি নিজে ইচ্ছায় তিন ফুটের রাস্তার মধ্যে সেই বাউন্ডারি করে তিন ফিট সারে বাউন্ডারি করছে। তখন যা প্লটটা খালি ছিল, আর আমরা তখন রাস্তার মধ্যে সুরকি ফাটাই এটা একটা রাস্তার নমুনা করে আমরা একটা রাস্তা করছি। করার পরে এরপর উনি যখন রাজউকের প্ল্যান করলো, রাজউকের প্ল্যান করার পরে এই আমরা ওনার কাছে যখন উনি কাজ ধরবে তখন আমরা বলছি যে ঠিক আছে, আপনি তো আমাদেরকে তিন ফিট স্বেচ্ছায় দিছেন, তা আমরা আপনার কাছে আরও দুই ফিট রাস্তা চাচ্ছি, যেহেতু উভয় পাশে পাঁচ ফিট পাঁচ ফিট দশ ফিটের একটা রাস্তা হবে এখানে জনগণের চলাচলের জন্য। এখানে কারো ব্যক্তিগত রাস্তা না, এটা আগের থেকে হয়ে আসছে। এখানে একটা রাস্তা ছিল বা হবে, আরও দক্ষিণ দিকে প্লটের মালিকেরা আছেন, উত্তর দিকে প্লটের মালিকেরা আছেন, ওরা যাতায়াত করবেন। সেই হিসেবে উনি বলছে ঠিক আছে, আমি যখন কাজ করব তখন আমি আরও দুই ফিট না আমি এক ফিট দিব। ওনার নিজের বক্তব্য ছিল যে আমি আরও এক ফিট দিব, স্বেচ্ছায় বলছে উনি এক ফিট দিব। তখন আমরা পাঁচ ফিটের আশা না করে ঠিক আছে চার ফিটের জন্য আমরা সন্তুষ্ট হইয়া আমরা তখন চলে এসেছি। তখন উনি যখন কাজ করতে গেছে তখন ওনার বাউন্ডারিটা ভেঙে টিন করে তারপরে যে তিন ফিট ছাড়ছে ওই তিন ফিটে উনি নিজের আন্ডারে নিয়ে একটা আট দশ ফিটের একটা বাউন্ডারি করে আমাদেরকে উনি অন্ধকারে ফেলে দিছে, রাস্তাটা দখল করে নিছে। যাক, এখন এই মত অবস্থা আমাদের দাবি হলো এখানে জনগণের জন্য, কারো ব্যক্তি ব্যক্তি সত্তা না, ব্যক্তি না, এটা দশজনের এবং মানুষজন হাঁটবে চলাচল করবে, সেই হিসেবে আমাদের দাবি এখান দিয়ে রাস্তাটা যেভাবে ছিল পূর্বের নাই, রাস্তাটা যেন আবার পূর্ণভাবে বহাল থাকে।